মানে কি কমু ভাই, আজকে আপনার কালেকশন থেকে ভাই আমি মুগ্ধ।
ভাই
বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো ফেদার, কিন্তু আমি আর কি দেখাবো বন্ধুরা, আপনারা যা আছে নিজ চোখে দেখতে পাচ্ছেন। তো আজকে দেখবো মুজাহিদ ভাই আমার দর্শকদের জন্য এই চমৎকার রানিং পেয়ারটা কত টাকা রাখে। যারা ভালো মানের জ্যাকোবিন কবুতর নিতে চান তারা কিন্তু নিতে পারবে পেয়ারগুলা। রানিং পেয়ার না ভাইয়া, যারা নতুন আছে তারা কিন্তু বুঝতে পারবেন নর কোনটা মাদি কোনটা।
জি রানি
এই যে ডাক্তার সেটা হচ্ছে নর, ওটা মাদি।
না বোঝার কথা তো ওইটা মাদি
এই রানিং পেয়ারটা কেমন?
ভাই, এক জোড়া মুন্ডি আনা পাইছি ভাই।
ও ভাই এগুলো কি ভাই, একদম মুন্ডি পাইছেন? এটা কি রানিং হয়েছে?
না না না, পাঁচ ছয় ফিদার
কয় ফেদার আছে? পাঁচ থেকে ছয় ফেদার। কি দেখাইতেছেন ভাই?
শালা উল্লাট কম্বল ভাই।
উলট কম্বল। উলট কম্বল মানে কি ভাই?
আমি এটা দেই না উল্টে দেয় সবসময়।
ওই এখানে উলট কম্বল মনে হয় মনের মধ্যে একটা জোড়া দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই, একেবারে সাজানো পুতুল আনছি সেই ভাই।
সেই না ভাই, সেই কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শৌখিন পিয়ার।
ভাই জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন কালোটা কত কুচকুচে, আর দুটো চোখ দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বন্ধুরা।
একটা বিয়ার আছে হ্যাঁ হ্যাঁ
এখানে আর আছে, এই যে বন্ধুরা দেখেন, আসলে কবুতর কিন্তু শেষ নাই আলহামদুলিল্লাহ, আজকে কিন্তু দেখতেই থাকবেন।
হ্যাঁ
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। আজকে বন্ধুরা চলে আসছে এমন একটি খামারে, শুনে অবশ্যই খুশি হবেন, যিনি অল্প দামে সর্বদাই আপনাদেরকে কবুতরগুলো প্রোভাইড করে থাকে। দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে যিনি অল্প দামে কবুতর আপনাদেরকে দিয়ে আসতেছে বরাবরের মতো এমডি মুজাহিদ মিয়া ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো ভাই আপনার যে ভিডিওগুলো করি, আমার মনে হয় যতদিন আমরা ভিডিও করতেছি কোন একটা ভিডিওর মধ্যে পঞ্চাশ পেয়ার প্লাসের নিচে কোনো কবুতর নাই।
ভাই জি না, আজকে তো আজকেও তো প্রায় আপনার একশো জোড়া মনে হয় আছে আমার খামারে, কিন্তু একশো জোড়া তো আমরা দেখাইতে পারি নাই, আমরা যতদূর পারছি দেখাইছি।
হ্যাঁ, পঞ্চাশ ষাট সত্তর জোড়া। রাইট রাইট। তো যাই হোক, আজকে কিন্তু বন্ধুরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন কোন ধরনের কোন কোয়ালিটির কবুতর আছে। শখের কবুতর পালক আছেন, টাকা নিয়ে বসে থাকেন, ওই পর্যন্ত যেই পর্যন্ত ভালো কোয়ালিটির কবুতর আপনারা না পান, তো আজকে কিন্তু মানে আশ্বাস দিতে পারি এমন কিছু কোয়ালিটির কবুতর পাবেন, মানে সবারই ভালো লাগবে। আর এগুলো একশো পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি বরাবরের মতো। তো মুজাহিদ ভাই আপনি কিছু বলেন, তারপর আমরা ভিডিওটা শুরু করব।
বলার ভিতরে ভাই একদম সংক্ষেপে বলবো, বর্তমান কিছু ফেসবুকে যারা ভিডিও আপলোড দিয়ে মাল বেচে, তারা আমাদের এই ইউটিউবে যারা ভিডিও করে এদের গালিগালাজ করে।
আচ্ছা
আমাকে একজন ডাইরেক্ট বলছো, তো আমি বলবো তাদেরকে, ভাই গলা জীবনে বহুত কাটছেন আর কাটেন না। ইউটিউবে যারা ভিডিও দেয় তারা ইউটিউবের মাধ্যমে দেশের মানুষের এই কবুতর সেক্টরের মানুষের চোখ মুখ খুলছে। হ্যাঁ, বর্তমান যে মানুষ বলে কবুতর বিক্রি হচ্ছে না, আমি তো কবুতর দিয়ে কুল ধরাইতে পারতেছি না। এখন আমি আসলে এই বিষয় নিয়ে আর বাড়তি কিছু বলবো না। আমার নাম মুজাহিদ মিয়া, সবাই কম বেশি অবগত। আমার এখানে আসার ঠিকানা মিরপুর এক নম্বর গোদারাঘাট। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one six zero eight double one five one double seven. এই নাম্বারে নগদ, বিকাশ, রকেট সব আছে। আর একটা কথা, আমার ইমোতে প্রবলেম, ইমোতে কল দিলে আসলে আমি কাউকে কোনো ভিডিও দিতে পারি না, শুধু হোয়াটসঅ্যাপে নক পাই।
আর সংক্ষিপ্ত কথা হলো আর একটু বলবো, সেটা আজকে যে কবুতরগুলো দেখাইছি ভাই, কবুতরের যেমন মানটা তেমন দামটাও তেমন দিবেন। হ্যাঁ, কেউ দাম নিয়ে বার্গেটিং করবেন না দয়া করে। যার যে পেয়ার ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন, আমি সেই পেয়ারটা সশরীরে সেখানে পৌঁছাই দেওয়ার ব্যবস্থা করব। আর এই যে আপনারা ডেলিভারি চার্জ নিয়ে খুব বেশি কার্পণতা বোধ করেন, আপনি চার হাজার টাকাতে একটা কবুতর কিনতে পারেন, দুশো টাকা ডেলিভারি চার্জ দিতে গেলে আপনার সমস্যা হয়ে যায়। তো ভাই এই বিষয়টা আপনারা দেখবেন, এই বিষয়টা নিয়ে যেন আর কিছু বলতে না হয়। তো ভাই আর কিছু বলবো না সংক্ষেপেই, কারণ অনেক কবুতর তো আমরা চলুন কবুতর দেখাই।
ইনশাল্লাহ, রাইট, ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আমরা কিন্তু পিয়ারে দেখতে পাচ্ছি ভাই একটা, বন্ধুরা আপনারা কি দেখতে পাচ্ছেন?
জি
মানে নর আর মাদি আলহামদুলিল্লাহ বল, আর কালারটা কিন্তু বন্ধুরা ব্লু কালারের মধ্যে।
বিন্দু মাত্র মিসমার্ক আছে কিনা একটু দেখাই দেন,
একটু দেখাই দেবো। হ্যাঁ বন্ধুরা দেখেন মাশাআল্লাহ, যারা নতুন আছে তারা কিন্তু বুঝতে পারেন নর কোনটা মাদি কোনটা। এই যে ডাক্তার সেটা হচ্ছে নর, ওটা মাদি।
না বোঝার দেখাই দেন। ওইটা মাদি
এই রানিং পেয়ারে কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
একদম এক রেট বাইশশো টাকা
একদম এক রেট বাইশশো টাকা। এই চমৎকার পেয়ারটা বন্ধুরা ফুল রানিং ব্লু কালারের মধ্যে মাত্র বাইশশো টাকা নিতে পারে, মাত্র বাইশশো টাকা। খুবই চমৎকার পেয়ারটা। <laughs> মানে কি কমু ভাই, আজকে আপনার কালেকশন থেকে ভাই আমি মুগ্ধ।
ভাই। জি মনে করেন একজন শৌখিন খামারি, সে ভদ্রলোকের ডিম বাচ্চা করা হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার, কোনো ধরনের কেলেম নাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন।
সে বলছে যদি কোনো কেলেম আসে, একটা কবুতর যে টাকাতে কিনছেন তার ডবল টাকা সে জরিমানা।
আচ্ছা আচ্ছা, তো এই চমৎকার পেয়ারটা রানিং পেয়ারটা কেমন দাম পড়বে?
মাত্র পাঁচ হাজার পাঁচশো
আজকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় বন্ধুরা এই চমৎকার মডার্না জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন, যেমন নর তেমন মাদি।
পাঁচশো
রানিং পেয়ার মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। যেমন বলছিলাম বন্ধুরা, আজকে কিন্তু মুজাহিদ মিয়া ভাইয়ের খামারে কালেকশন কিন্তু সেই কালেকশন পাইবেন। দেখতে পাচ্ছেন স্প্যাঞ্জেল কালারের মধ্যে খুবই চমৎকার জার্মানি অরিজিনাল একজোড়া মডার্না কবুতর রয়েছে। এগুলো ফেদার কিন্তু আমি আর কি দেখাবো বন্ধুরা, আপনারা যা আছে নিজ চোখে দেখতে পাচ্ছেন। বড় ভাই এটা কি রানিং পেয়ার?
ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট
এটাও আজকে রানিং পেয়ার। তো আজকে দেখবো মুজাহিদ ভাই আমার দর্শকদের জন্য এই চমৎকার রানিং পেয়ারটা কত টাকা রাখে।
ভাই। এটার দামও ছয় হাজার টাকা, যদি ওই দুই পেয়ার কোনো ভাই একসাথে নেয় মাত্র দশ হাজার, মাত্র দশ হাজার দাম দিয়ে দিলাম।
কি কোন ভাই? হ্যাঁ তাই নাকি? যাই হোক, এই পেয়ারটার দাম ছয় হাজার টাকা।
জি
আগে যে পেয়ারটা বন্ধুরা দেখাইছি ওটার দাম কিন্তু পাঁচ হাজার পাঁচশো টাকা ছিল।
পাঁচ হাজার পাঁচশো, জি মাত্র দশ হাজার,
যারা দুই পেয়ার একসাথে নেবেন তাদের জন্য মাত্র দশ হাজার টাকা। আর যারা শুধু এই পেয়ারটা নেবেন দাম পড়বে ছয় হাজার টাকা।
ছয় হাজার,
নটটা দেখতে পাচ্ছেন কত অ্যাক্টিভ ডাকতেছে, বামেরটা মাদি, মাশাআল্লাহ নরমাদি সেম।
একদম পুতুলের মতো সাজানো কবুতর,
তো যারা নিতে চান, নিতে আগ্রহী, তারা কিন্তু চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারে মাত্র ছয় হাজার টাকা।
পাগলা জ্যাকোবিন যাকে বলে।
পাগলা জ্যাকোবিন বন্ধুরা দেখে দেই, মানে হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাথার মধ্যে কিচ্ছু দেখা যায় না, এই যে দেখতে পাচ্ছেন মানে একদম পুতুলের মতো হুটগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই কিন্তু চমৎকার। যারা ভালো মানের জ্যাকোবিন কবুতর নিতে চান তারা কিন্তু নিতে পারবে পেয়ারগুলা। রানিং পেয়ার না ভাইয়া?
জি রানি মাত্র পঁচিশশো টাকা।
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে? আজকে মাত্র পঁচিশশো টাকা।
ভাই ভাই আপনি আছে কইলেই তো আমার কমাইতে হয় ভাই, তেইশশো একদম।
আছে নাকি আরো কিছু? <laughs> তেইশশো টাকা একদম।
আপনার মুখের সম্মান আছে ভাই।
বন্ধুরা যেমন নর তেমন মাদি, আলহামদুলিল্লাহ। আর কালারটা কিন্তু দেখতে পাচ্ছেন কোনো উনিশ বিনিশ নাই। এই চমৎকার পিয়াটা যারা নিতে চান ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন মাত্র তেইশশো টাকা, মাত্র তেইশশো। ভাই আমরা মনে হয় মনের মধ্যে একটা জোড়া দেখতে পাচ্ছি ভাই,
জি ভাই, একেবারে সাজানো পুতুল আনছি সেই ভাই,
সেই না ভাই? সেই কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্ট্রেচার কবুতর ব্ল্যাক কালারের মধ্যে, একদম ফুল ফ্রেশ।
নো মিসমার্ক
ডানেরটা কি ভাইয়া?
নর।
নর, আর বামেরটা মাদি,
সর্বোচ্চ দশ দিন লাগবে ডিমে আসতে।
তাই না বন্ধুরা? চোখের গিয়ার দেখতে পাচ্ছেন সেম টু সেম, এবং কালার ওয়াইজ নর মাদি সেম টু সেম। গলার শেপ জায়গা থেকে মাদি শেপ ওখান থেকেই পারফেক্ট।
একদম মনে হচ্ছে যে নিখুঁত।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
এই পেয়ারটা যদি আপনার কোনো দর্শক বিন্দু নেয় একদম চার হাজার পাঁচশো টাকা।
একদম চার হাজার পাঁচশো টাকা।
পাঁচশো
বন্ধুরা কোনো দামাদামি চলবে না, নিতে পারবেন আজকে মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো।
না না পাঁচশো টাকা। ইম্পোর্টের চাইতে বিন্দু মাত্র কোনো জায়গায় কোনো ঘাটতি কেউ দেখাইতে পারে, কবুতর ফ্রি দিব, সাথে জরিমানা দিব।
মাশাআল্লাহ খুবই চমৎকার। এটা কি রানিং পেয়ার ভাইয়া?
সবগুলো রানি।
সবগুলো রানিং। এই যে ডানেরটা নর, বামেরটা মাদি, এখানেও আর আছে।
এই যে আরেকটা পেয়ার আছে, একটু বলি। হ্যাঁ হ্যাঁ
এই যে বন্ধুরা দেখেন, আসলে কবুতরের কিন্তু শেষ নাই, আলহামদুলিল্লাহ আছে, কিন্তু দেখতেই থাকবেন।
হ্যাঁ,
ভাই এই পেয়ারটা রানিং পেয়ার কত পড়বে?
একদম চার হাজার, একদম।
একদম চার হাজার টাকা, একদম চার হাজার টাকা। ভাই আমরা যখন ই করছি এই গ্যাপটাকে একটু দেখাই দেই না, এই পেয়ারটাও রানিং না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে ডানেরটা বন্ধুরা মাদি, বামেরটা নর,
এটাও সেম চার হাজার নর। এগুলো হলো কিং সাইজের ড্যানিশ আনছি।
কিং সাইজের ড্যানিশ আজকে বন্ধুরা দেখতে পাচ্ছেন কেমন করে ডাকতেছে।
হ্যাঁ,
এই পেয়ারটা কি সেম দাম পড়বে?
সেম দাম চার হাজার।
এই পেয়ারটা বন্ধুরা চার হাজার টাকা পড়বে। এই যে এই পেয়ারটা পড়বে চার হাজার টাকা,
ওই দশ পেয়ার একসাথে নিল চার হাজার।
মানে দশ পেয়ার একসাথে নিলে চার হাজার টাকায় পড়বে।
জি
তো যাদের ভালো লাগে দুই চার পাঁচ পেয়ার নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই, মাত্র চার হাজার টাকা জোড়া পড়বে। বন্ধুরা এখানে কি দেখতে পাচ্ছেন? যদিও সবাই জানে, তারপর কমেন্টে জানতে চাচ্ছি। একদম জিরাফ গলা বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার বিউটি কবুতর হোয়াইট কালারের মধ্যে। আজকে এই চমৎকার পেয়ারগুলোর দাম থাকবে একদম সীমিত। আর আরেকটা যদি আপনারা হয়তো মনে মনে কল্পনা করতেছেন যে ভাই মাথার মধ্যে সাদা বা কালা কেন, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু মার্কার পেনের দাগ, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু মার্কার পেনের দাগ, ঠিক আছে?
ভাই, দশ পেয়ার আনছিলাম, দশ পেয়ার। হ্যাঁ,
তো যারা নিতে চান এটা রানিং পেয়ার, ডানেরটা মাদি, বামেরটা নর। বড় ভাই দামটা বলে দিবেন বড় ভাই।
আমি অল্প একটু বলি, দশ পেয়ার আনছিলাম গত ভিডিও, অলরেডি নয় পেয়ার চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর এক পেয়ার মাল আছে, পেয়ারও বিক্রি হয়েছিল, ওই ভদ্রলোক টাকা ম্যানেজ করতে পারে নাই, দেখে নিতে পারে নাই। তবে আমি বলছিলাম আপনি নিয়ে যান পরে দেন, কিন্তু উনি বাইরে থাকে, উনি পরে বলছে ভাই পরে নেব।
আচ্ছা আচ্ছা। মানে বন্ধুরা আমরা যে গত ভিডিওটা করছিলাম, আমরা তিন পেয়ার তিন বা ছয় পেয়ার আরো কিছু দেখাইছিলাম বিউটি কবুতর, তো যাই সবগুলো সেল হয়ে গেছে, এটাও সেল হয়ে গেছিল, কিন্তু টাকা ম্যানেজ করতে পারে নাই, বিদায় নিতে পারে নাই, তো এই কারণে কিন্তু ভিডিওতে দেওয়া।
হ্যাঁ,
এই পেয়ারটা ফুল রানিং, আজকে দাম পড়বে কত ভাইয়া?
দুইশো কম আঠারোশো।
দুইশো টাকা কম, মাত্র আঠারোশো টাকায় এই চমৎকার পেয়ারটা বন্ধুরা নিতে পারবেন মাত্র আঠারোশো টাকা।
আমি কেবলমাত্র ভাই এক জোড়া মুন্ডি আনা পাইছি ভাই।
বড় ভাই, ও ভাই এগুলো কি ভাই? একদম মুন্ডি পাইছেন, এটা কি রানিং হয়েছে?
না না না, পাঁচ ছয় ফিদারে ভাই।
কয় ফেদার আছে? পাঁচ থেকে ছয় ফেদার। বন্ধুরা আপনারা কি দেখতে পাচ্ছেন?
গত ভিডিওতে দি গত ভিডিওতে দিছিলাম এক জোড়া আট ফিদারের দশ হাজার বারো না হাজার টাকা দাম চাইছিলাম, দশ হাজার টাকা বিক্রি করছি, দশ হাজার
হ্যাঁ হ্যাঁ রাইট, বারো হাজার টাকা দাম ছিল। তো ওটা ছিল আট ফেদার, এটা হচ্ছে বন্ধুরা পাঁচ ফেদার না, এটা পাঁচ থেকে ছয় ফেদার।
পাঁচশো হাজার।
তবে সাইজ আর কোয়ালিটি বন্ধুরা যদি দেখার চেষ্টা করেন, দেখেন বন্ধুরা ভাই এটা নর্মালি কিছু বোঝা যায় তাই না?
এগুলো সব আফ্রিকান মাল, ওই একই বাসার মাল, একই জায়গার মাল। না ভাই, আমি আর কিছু বুঝতেছি না।
তো এক ঘরে বেবি না,
হ্যাঁ, এক ঘরের বেবি নর্মাদি হবে আশা করা যাচ্ছে।
আশা করা যায় না। তো ভাই এই পেয়ারটা কত পড়বে
একদম আট হাজার টাকা, একদম।
আজকে? এই পেয়ারটার দাম এক রেট আট হাজার টাকা। বন্ধুরা এই চমৎকার পেয়ারটা যারা নিতে চান আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। বয়স চলতেছে পাঁচ থেকে ছয় ফেদার, এক ঘরে বেবি, দাম পড়বে একদম এক রেট আট হাজার টাকা।
কোনো দামাদামি করবেন না ভাই, প্লিজ।
যে কবুতরগুলো দেখাবো মানে দেখার মতো, মনে রাখার মতো। এখানে কি দেখতে পাচ্ছি বড় ভাই আমরা?
ভাই গেরেবার কালার আর নাকি ওই যে ক্রিমবার কালারের ভিতরে একজন মুন্ডিয়ানের বেবি জিরো পরে, এখনো বাউত অবসম যায় নাই,
তাই ও ভাই কি কোন জিরো ফেদার বেবি ভাই হাসা তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলোর কি সাইজ, খুবই কিন্তু চমৎকার, একদম কিন্তু বিগ সাইজের থেকে বিগ সাইজ।
জিরো ফিগার। আচ্ছা ভাই, তাও আবার ক্রিম বার কিন্তু ভাই।
তাও আবার ক্রিমবার কালার আর একটা হচ্ছে ব্লোবার কালার, খুবই চমৎকার লাগতেছে। মুন্ডি কবুতরের মধ্যে জিরো বাজারের বেবি। বড় ভাই জোড়া কেমন দাম পড়বে?
জি ভাই, একদম এক রেট পাঁচ হাজার টাকা।
একদম এক রেট মাত্র পাঁচ হাজার টাকা। বন্ধুরা দেখে রাখেন পিয়ারটা খুবই কিন্তু চমৎকার। ভাই এত ওজন কে ভাই? হ্যাঁ তাই না?
ওটা এক একটা এক কেজি এখনই হয়ে গেছে ভাই।
মাত্র পাঁচ হাজার টাকায় বন্ধুরা এই চমৎকার পিয়ারটা নিতে পারবেন। একদম সুশৌখিন না ভাই, দাঁড়ানো স্টাইলটাই আলাদা।
জি ভাই, এটা মাদি।
এটা মাদি কবুতর, রানিং মাদি, নিউ এডেল
হ্যাঁ, নিউ মডেল ভাই, দশ কমপ্লিট, হান্ড্রেড পার্সেন্ট মাদি, জোড়া দিলেই জোড়া দিবে।
তাই না? দশ হাজার ফার্স্ট টাইম কমপ্লিট হয়েছে।
জি,
এটা মানে নজরের সাথে জোড়া দিলে জোড়া নিয়ে নিবে। এইটা কত পড়বে ভাই?
একদম তিন হাজার,
একদম তিন হাজার। বন্ধুরা দেখে রাখেন সুশৌখিন এর মধ্যে মাদি কবুতর দশ হাজার কমপ্লিট হয়েছে, এখনো জোড়া দেওয়া হয় নাই।
একদম ওভার সাইজ, ওভার সাইজ
যারা নিবেন মাত্র তিন হাজার টাকার মধ্যে বাইরের কাছে নিতে পারে, মাত্র তিন হাজার। এটা কি দেখতেছি আমরা ভাই?
শৌকিং ভাই।
শৌখিন পিয়ার।
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন কালোটা কত কুসকুসে, আর দুটো চোখ দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বন্ধুরা।
হ্যাঁ, অরিজিনাল শৌকিং, একদম দশ মিটার কমপ্লিট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা,
বাইরে কি রানিং পিয়ার তাই না বন্ধুরা? অরিজিনাল ব্ল্যাক কালার মতো শৌখিন, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, দশ পাতা কমপ্লিট।
নর্মাদে হান্ড্রেড পার্সেন্ট।
এদের ডানেরটা মাদি দেখতে পাচ্ছেন, বামেরটা নর দেখতে পাচ্ছেন। বড় ভাই এই পেয়ারটা আজকে একদম ছোট করে দামটা দিবেন ভাই,
ছোট করে বললে বড় লস যাবো, পঁয়ত্রিশশো একদম আপনার জন্য।
তিন হাজার পাঁচশো টাকা। ভাই এই দামে তো কেউ দেয় না বন্ধুরা। বর্তমান সময় কিন্তু সুশৌখিনগুলোর দাম একদম বেশি, পাঁচের নিচে কেউ পাবেন না। আর তারপরে দেখতে পাচ্ছেন নরার মাদি চোখের গিয়ার, তার বডি শেপ, পা, এই যে পায়ের মধ্যে কিন্তু আবার কি ট্যাগ দেওয়া আছে।
না, আমার কাছে ভাই যেটা আছে
তো এই পেয়ারটা যারা নিতে চান নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকার মধ্যে।
পাঁচশো।
এগুলো কি দেখাইতেছেন ভাই?
শালা উল্লাট কম্বল ভাই,
উলট কম্বল। উলট কম্বল মানে কি ভাই?
আমি এটা দেয় না যে উল্টে দেয় সবসময়, এটা বিচ্ছিরি অবস্থা।
ওই এখানে উলট কম্বল। বন্ধুরা দেখতে পাচ্ছেন কি কবুতর, আলহামদুলিল্লাহ। এটা কি ভাই, কি অ্যালমন্ড কালারের মধ্যে, এটা ফ্যান্ডেল কবুতর।
অ্যালমন্ড কালারের মধ্যে ভাই, ফ্যান্টেল ফ্যান্টেল
এই যে বন্ধুরা দমগুলো দেখতে পাচ্ছেন, দারুণ স্টাইলটা দেখতে পাচ্ছেন।
ভাই, দুইটাই নর কিন্তু।
দুইটাই নর।
জি, দুইটাই রানিং।
আচ্ছা দুইটা কি রানিং নর? অনেকের মাদি থাকে বন্ধুরা, নর খুঁজে থাকেন, তারা কিন্তু এই চমৎকার নরগুলো নিতে পারবেন। তবে নরগুলোর মধ্যে মারামারি করে না ভাই, হ্যাঁ খুবই মিল আচ্ছা আচ্ছা ভাই, পার পিস কত করে পড়বে?
না না না, ওরা ওই এক জোড়ার তো দুইটাই নর হয়েছে মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা পিস।
জি, তাও আবার অ্যালমিও দাম কইছিলাম ভাই এগারোশো টাকা, তাও দেয় নাই।
বন্ধুরা দেখে রাখেন নরগুলা, তাই না?
আবার এক জোড়া বানাবো দিল না।
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন অ্যালমন্ড কালার মধ্যে ফ্যান্টেল দুইটাই নর, পার পিস যেটাই নেন না কেন মাত্র ছয়শো টাকা পিস পড়বে, আর জোড়া পড়বে বারোশো টাকা। ভাই আমরা কি দেখতেছি, এটা কি কালার ভাই?
তিনটা নর।
তিনটা নর, এই যেগুলো নর।
জি জি, একটা হচ্ছে
বন্ধুরা এটা কি কালার একটু কমেন্ট করে জানাইবেন, আমি একটু শিখতে চাই। এই যে কালারটা কিন্তু অনেক কালারে মিশ্রিত কালারটা আলহামদুলিল্লাহ। তবে গলার যে তবে গলারটা যে কালারটা আছে, মালাটা আছে, খুবই চমৎকার লাগে।
অ্যালমন্ড, অ্যালমন্ড ভাই,
তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা তিনটা নর কবুতর, তিনটা কিন্তু ফ্যান্টেল।
একটা আছে আমেরিকান আর দুইটা আছে ইন্ডিয়ান।
এটা হচ্ছে আমেরিকান আর দুটা হচ্ছে ইন্ডিয়ান। তো তিনটা হচ্ছে রানিং নর। বড় ভাই কোনটা কত পড়বে না পার পিস দাম বলে দিবেন?
তিনটে রাখেন ভাই, কোনো পিস মিস নাই, কোনো কিছু নাই। তিনটার দাম পনেরোশো টাকা একবারে, আর পার পিস নিলে ছয়শো।
তিনটা দাম পনেরোশো টাকা। বন্ধুরা পার পিস যেটাই নেন না কেন ছয়শো টাকা পিস পড়বে, যেটাই নেন না কেন। আর যারা তিনটা নেবেন তাদের জন্য মাত্র পাঁচশো টাকা পিস, তিনটা পড়বে মাত্র পনেরোশো টাকা। তিনটাই রানিং নর, এটা হচ্ছে আমেরিকান, এই দুটা হচ্ছে ইন্ডিয়ান।
ওই একটা ওই ওই আছে একদম শো কোয়ালিটির লক্ষ্য।
একদম সু কোয়ালিটির লক্ষা। বন্ধুরা তো দেখতেই পাচ্ছেন, আমার এখানে কিছু বলার নাই।
নটটা অ্যান্ডালুসিয়ান আর মাদিটা একদম জেড ব্ল্যাক।
হ্যাঁ এই যে সামনেটা রয়েছে মাদি, একদম ফুল জেড ব্ল্যাক, আর এই যে নটটা ডাকতেছে এটা হচ্ছে অ্যান্ডোলোজেন কালার। আর দেখতে পাচ্ছেন দারুণ স্টাইলটা খুবই চমৎকার। অ্যাকচুয়ালি যারা কবুতর চিনে তাদেরকে তো বলতেই হয় না, শুধু ক্যামেরাটা সামনে না ধরে থাকতে হয়।
জি,
তো বড় ভাই এই রানিং প্যাডে কেমন দাম পড়বে?
ওই সমান দাম পনেরোশো, মাত্র পনেরোশো।
কত? মানুষ সুশৌখিন কিছুই বুঝি না।
না, একশো কমাই দেন তো চোদ্দশো দেন দেন।
হ্যাঁ চোদ্দশো। আজকে বন্ধুরা কি আর কমু, এই যে পিয়ারটা দেখতে পাচ্ছেন যে কোয়ালিটি, মাত্র চোদ্দশো টাকা আজকে, মাত্র চোদ্দশো। এখানে রয়েছে এক পেয়ার, দুই পেয়ার, টোটালে তিন পেয়ার বেবি রয়েছে আলহামদুলিল্লাহ।
জি ভাই,
ভাই এগুলো কোনটা কি বেবি ভাই একটু বলে দিবেন?
অ্যালমন্ডটা কোকা, গ্রেভারটা হচ্ছে লাহোরির বেবি, আর ব্ল্যাকটার ওই যে ওইটা হচ্ছে লাগে আপনার পোটারের বেবি।
অ্যালমন্ডটা কুকা, গ্রেভারটা হচ্ছে লাহোরির বেবি, আর ব্ল্যাক আর এটা হচ্ছে পিছনেরটা পুটারের বেবি।
জি ভাই, ভাই হ্যাঁ, তিন পেয়ার প্যাকেজ একবারে ছোট্ট করে পঁচিশশো টাকা মাত্র, তিন পেয়ার পঁচিশশো।
তো যাই হোক ভাই, এই তিন পেয়ারে কি প্যাকেজে দিবেন? একবারে দামটা বলে দেন ভাইয়া। মাত্র পঁচিশশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন তিন পেয়ার বেবি কবুতর মাত্র পঁচিশশো টাকা। এটা হচ্ছে ব্ল্যাক মেকপাই পুটার, মার্শাল্লাহ খুবই চমৎকার।
জি জি,
বন্ধুরা দেখতে পাচ্ছেন বলটা কত বড়, এটা হচ্ছে নর, ডানেরটা মাদি, তাই না?
দুইটাই সেম ফুলবে, কেবলমাত্র পানি খাইছে দেখেন একটু।
কেমন মাত্র পানি খাইছে।
হ্যাঁ,
যাই হোক এই চমৎকার রানিং পেয়ারে কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
সেম দাম গত ভিডিওতে যেরকম মাত্র দুই হাজার।
দুই হাজার। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন গত ভিডিও মানে দুই থেকে তিন দিন আগে আমরা একটা ভিডিও ছাড়ছিলাম, যতগুলো পেয়ার দেখেছি মাগার একটা জোড়াও নাই, সব সেল। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন ফুল রানিং, সেম দাম পড়বে মাত্র দুই হাজার টাকা রানিং পেয়ার, মাত্র দুই হাজার টাকা। পাহাড় পর্বত কি ভেঙে ফেলাইছেন নাকি?
হ্যাঁ, পাহাড় পর্বত ভাঙ্গা ফেলাইছে
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একজোড়া জ্যাকোবিন কবুতর রয়েছে, খুবই চমৎকার।
ভাই।
একটা হচ্ছে রেড টাইগার, এটা কি নর নাকি ভাই?
নর নর ভাই,
কি সাইজের বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নর, পাশাপাশি এটা কি মাদি?
মাদি ভাই, মাত্র দুই হাজার টাকা, একদম দুই হাজার, ছোট্ট করে দুই হাজার।
এটা কত বড় জোড়াটা ভাই? এই পেয়ারটা মাত্র দুই হাজার, একদম দুই হাজার। বন্ধুরা দেখে শুনে নেবেন, খুবই চমৎকার রানিং পেয়ার।
জি
আজকে মাত্র দুই হাজার টাকায় পেয়ারটা, মাত্র দুই হাজার।
শুধু
মনের মতো একজোড়া ড্যানিশ কবুতর, এটা হচ্ছে রেড কালারের মধ্যে। আর আপনি কিন্তু আমার ফার্স্ট টাইমে বলছেন আজকে টোটাল পাঁচ থেকে সাত পেয়ার না ড্যানিশ কবুতর রয়েছে বন্ধুরা বিভিন্ন কালারের মধ্যে।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে রানাটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর। বড় ভাই পেয়ারটা তো রানিং না, ডিম বাচ্চা করানো,
জি ভাই, একদম সর্বোচ্চ দশ দিনের ভিতর সব কবুতরে ডিম দিবে
তাই না? এই চমৎকার পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
ভাই। আপনার চ্যানেলে তো সবাই পঁচিশশো তিন হাজার আছে, আমার একদম পঁয়ত্রিশশো একদম।
আপনি কত বেচবেন? একদম তিন হাজার পাঁচশো টাকা। দেখতে পাচ্ছেন কোয়ালিটি, আলহামদুলিল্লাহ।
এখন মুজাহিদ ভাই তো তিনশো টাকাও ড্যামেজ বেচছে, হ্যাঁ, আর এখন পঁয়ত্রিশশো চাইতেছে কেন?
তিনশো টাকা ডেলিভারি হচ্ছে। তো যাই হোক, আজকে আজকে লাগবে তিন হাজার পাঁচশো টাকা এই পেয়ারটা।
একদম
ভাই একদমই দিচ্ছেন না কিছু কমাইবেন?
একদম ভাই।
একদম এক রেট তিন হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার রানিং পেয়ারটা ভাইয়ের কাছে আজকে নিতে পারবেন। এখন কিন্তু মাত্র এক পেয়ার আছে, যারা নিতে চান দেখতে পাচ্ছেন খুবই চমৎকার অ্যারাবিয়ান অরিজিনাল হোয়াইট কালার কুকা।
ভাই ওই মাথার মাথার উপরে দাগটা একটু দেখাই দেন, কলম।
মাথার উপরে কিন্তু আপনারা হয়তো বুঝবেন মিসমার্কিং নাকি ভাই, একটু দেখাই দেয়, এটা কিন্তু কলমের মার্কার পেন দিয়ে দাগ দেওয়া।
জি জি, এটা কলমে দাগ দিয়ে একটু,
অনেকগুলো কবুতর একসাথে আসলে দেখা যায় যে নর্মাদি চিহ্ন দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন ফুল রানিং, আজকে কত বড় ভাই জোড়াটা?
একদম দুই হাজার।
এই পেয়ারটা আজকে নিতে পারবো মাত্র দুই হাজার টাকা। তবে হ্যাঁ, পেয়ারটা কিন্তু একটু মল্ডিং চলতেছে, মল্ডিং কিন্তু সেই লাগবে।
কারণ ও গত ভিডিওতে যাই নাই দেখে জরিমানা হয়েছে পাঁচশো। হ্যাঁ হ্যাঁ,
এই পেয়ারটা ফুল রানিং মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন। ভাই এটা কি ড্রাগন নাকি?
ওই ড্রাগনের মতো রেসার
ড্রাগনের মতো রেসার। কি কারণে বললাম বন্ধুরা, এগুলো কিন্তু গলার শেপ দেখতে পাচ্ছেন একদম হাই, আর চোখের গিয়ার যদি আমি একটু ভালোভাবে আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন মানে পুরাপুরি আগুন জ্বলে, ঠিক আছে?
একদম একদম সেই
ওই যে যেমন মাদিও কিন্তু দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। বড় ভাই এটা কি রানিং পেয়ার?
ভাই। রানিং পেয়ার, এটা নিউ অ্যাডাল, নিউ অ্যাডাল ভাই, নিউ অ্যাডাল, এটা দশ মিটার কমপ্লিট হয়ে
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে? নিউ মডেল পেয়ার কয় ফেদারে আছে? দশ ফেদার কমপ্লিট। সামনেটা নর বন্ধুরা দেখতে পাচ্ছেন, বামেরটা নর, এটা কিন্তু লাস্ট মল্ডিং এ আছে। এই পেয়ারটা কেমন রেট পড়বে?
মাত্র এক হাজার।
আজকে মাত্র এক হাজার টাকা বন্ধুরা। এই পেয়ারটা হচ্ছে কুকা না ভাই, এটা রানিং পেয়ার, বাসিরাজ কুকা।
কোকা, জি বাসিরাজ কোকা,
এই চমৎকার পেয়ারটা কেমন দাম পড়বে ভাইয়া?
মাত্র এক হাজার, মাত্র এক হাজার।
মাত্র এক হাজার। আজকে বন্ধুরা বাসিরাজ গোবিন্দ রানিং বে রানিং কিছু বুঝি না।
না,
এই যে চমৎকার পেয়ারটা দেখতে পাচ্ছেন, ডিম বাচ্চা করে এটাই জানি।
মার্কেট মার্কেট ধ্বংস হয়ে গেছে।
হ্যাঁ, এই পেয়ারটা আজকে নিতে পারবেন রেসার দেহ কম দামে মাত্র এক হাজার টাকা। যেখানে কোকা কবুতর বিক্রি হয় আঠারোশো, দুই হাজার, সর্বনিম্ন পনেরোশো টাকা। আজকে মাত্র এক হাজার টাকা রানিং পেয়ার।
মুজাহিদ ভাইয়ের কাছে এসে আপনি ব্লু বার্লেস, তাও আবার বাঞ্জা।
ব্লু বার্লেস কবুতর, তাও আবার বাঞ্জা।
জি
বন্ধুরা বিষয়টা বুঝতে পারছেন, মানে বাঞ্জা তো বাঞ্জাই, দাম সেই বেশি থাকে, বাঞ্জা কবুতর চাহিদা সবসময় থাকে, তার মধ্যে কিন্তু কালারটা মানে দামি কালার, ব্লু বার্লেস কালার।
সবাই এই ব্লু বার্লেস দুই হাজার করে বেচে, আমি এই ব্লু বার্লেস বানজা পেয়ারটা বিক্রি করবো আজকে দুই হাজার টাকা একদম।
তাই নাকি? একদম এক রেট।
আর এক জোড়া আছে বানজা ছাড়া, এই যে এই জোড়া ডিম বাচ্চা করবে, এই যে হ্যাঁ এই জোড়া ডিম বাচ্চা করবে,
এই জোড়া ডিম বাচ্চা করবে। এটা হচ্ছে ব্লো বারলেস, এটা কিন্তু রানিং পিয়ার বন্ধুরা, এটা কিন্তু ডিম বাচ্চা ওকে ডিম বাচ্চা করবে।
করবে। এই জোড়া নিব মাত্র পনেরোশো।
এই জোড়া মাত্র পনেরোশো টাকা বন্ধুরা, দেখে রাখেন,
ডিম বাচ্চা করার অপরাধে পাঁচশো টাকা কম।
পাঁচশো টাকা কম, মাত্র পনেরোশো টাকা।
আর উনি পরের বাসায় যাই আকাম কুকাম করে দেখে ওনার জন্য একটু বাড়াই
আর আর একটা পাঞ্জা কবুতর জোড়া, এই কারণে দাম পাঁচশো টাকা বেশি, মাত্র দুই হাজার টাকা এই পেয়ারটা নিতে পারবে।
দুই হাজার।
পাঞ্জা জোড়া মাত্র দুই হাজার।
মাদি।
মাদি কবুতর এত বড় হয় ভাই।
জি ভাই,
হ্যাঁ, এটা কিন্তু বন্ধুরা এটা কি কালার? ব্লোবার কালার।
জি ভাই।
ব্লোবার কালারের মধ্যে বন্ধুরা পুটার কবুতর রানিং মাদি দেখতে পাচ্ছেন। যাদের লাগে এত বড় নর রয়েছে তারা নিবেন।
আর একটা মাদি আছে ভাই, এটা দিয়ে দেন।
আরেকটা মাদি আছে, একসাথে দেখাই দিমু।
জি, ব্ল্যাক প্রমিনিয়াম পোটারের মাদি
এটা হচ্ছে ব্ল্যাক কালারের মাদি না, ব্ল্যাক কমিনাম পোটারের মাদি, এটা ডাইরেক্ট পোটারের মাদি। বড় ভাই কোনটা কত পড়বে?
এক হাজার টাকা পিস সমানে লাগান।
যেইটাই নিবে মাত্র এক হাজার টাকা পিস।
হ্যাঁ, আর দুইটা দুইটা একসাথে নিলে আরো দুইশো কম, আঠারোশো দিলাম,
বন্ধুরা এগুলো কিন্তু নন না, তাই নাকি? এগুলো হচ্ছে মাদি কবুতর, দুইটাই রানিং মাদি। যেইটাই নিবেন এক হাজার, যেইটাই নিবেন এক হাজার। দুইটা যারা নেবেন তাদের জন্য আরো দুশো টাকা কম আছে, মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো।
বা এখানে দেখতে পাচ্ছি আমরা একজোড়া টেল মার্ক কবুতর রয়েছে, দুইটাই নর, একটা ব্ল্যাক নর বন্ধুরা, একটা হচ্ছে চকলেট নর।
দুইটাই নর
তো দুইটাই কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন টেল মার্ক কবুতর, দুইটাই রানিং নর। বড় ভাই পার পিস কত করে পড়বে?
ভাই, ছয়শো, ছয়শো, পাঁচশো, পাঁচশো, পাঁচশো।
ছয়শো। হ্যাঁ পাঁচশো।
হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন নরগুলা, এগুলো তো ফুল জেট, ঠিক আছে, ফুল রানিং নর, এক পিস করে ছয়শো টাকা, আর দুটা পড়বে মাত্র এক হাজার টাকা।
দুই পিস একসাথে এক হাজার, আর পিস করে নিলে ছয়শো।
দেখতে পাচ্ছি এখানে তিন পিস কবুতর রয়েছে, এগুলো একটু মানে একটু আকার ইঙ্গিতে বোঝায় দেন কোনটা কি কবুতর।
ভাই একটা নর আর ওই দুইটা জোড়া।
রেসারটা হচ্ছে নর, কালারটা হচ্ছে রেড চেক কালার, আর এই দুটো হচ্ছে জোড়া।
হ্যাঁ, ওই দুইটা জোড়া। জি, ওই দুটো রেসার।
জোড়াটা কি? ওই দুটো রেসার।
জি,
আচ্ছা যাই হোক, এই জোড়াটা কত পড়বে?
তিন পিস মাত্র একদম এক রেট এক হাজার টাকা দিলাম আজকে আপনার জন্য আরেকবার।
তিন পিস এক হাজার টাকা। বন্ধুরা দেখে রাখেন, আমার জন্য মানে কিন্তু আমি কবুতর নেই না, আমার চ্যানেল থেকে আপনারা কবুতর নেন।
হ্যাঁ, ওই আপনার চ্যানেল উপলক্ষে
আমার চ্যানেলে কম দেওয়া মানেই আপনারা কমে পাবেন। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন racer pair, full running pair. আমার হাতে আছে একটা রেড চেক কালার মধ্যে রানিং নর।
নর নর
আজকে এই চমৎকার এই ফুল প্যাকেজটা মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার।
তিন ফুল
বন্ধুরা যা দেখাবো ভালো লাগার মতো, ভালোবাসার মতো পেয়ারগুলো দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। আরেক জোড়া সুশোকিং রয়েছে। এই পেয়ারটা কি রানিং ভাইয়া?
না, নয় ফেদার,
এটা কয় ফেদার আসছে? নয় ফেদার চলতেছে। নরের মাদি কি ঠিক আছে?
হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার।
আচ্ছা নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
এই যে এটা নর,
এই যে ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি, তাই না?
হ্যাঁ, আর ওটা মাদি। ওই নরের সে মাদি আরো বড় হয়ে গেছে।
এই পেয়ারটা কত বড় ভাইয়া?
স্বামী সাথে স্ত্রী বড় না কি কয়?
স্বামী থেকে স্ত্রী বড়।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, পেয়ারটা কত পড়বে?
একদম চার হাজার, একদম চার হাজার, একদম চার হাজার।
একদম চার হাজার, একদম চার হাজার। বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম শোকিং, বয়স চলতেছে মাত্র নয় ফেদার। যারা নিবেন একশো পার্সেন্ট নর্মাদি ঠিক আছে আলহামদুলিল্লাহ, অনেক দিন বাচ্চা করাইতে পারবেন। এই পেয়ারটা আজকে দাম পড়বে যা দেখতেছেন আলহামদুলিল্লাহ মাত্র চার হাজার টাকা।
নর নর ভাই, রানিং নর।
এই কি নর না মাদি? নর, রানিং নর, রানিং নর। বন্ধুরা চোখটা দেখেন <laughs> ভাই, ভালো লাগছে ভাই চোখটা, হ্যাঁ খুবই চমৎকার।
হ্যাঁ, ওর চোখ ওরকমই একদম,
এটা কত বড় ভাইয়া?
মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো। আজকে বন্ধুরা দেখতে পাচ্ছেন রানিং নর, খুবই চমৎকার কোয়ালিটি, আজকে নিতে পারেন মাত্র পনেরোশো টাকায় সিঙ্গেল নটটা, অনলি পনেরোশো টাকা।
একটা বিউটির নর, একটা অ্যান্ড্রোফের নর,
একটা বিউটির নর, একটা অ্যান্ড্রোপের নর, তার মানে দুইটাই রানিং নর।
দুইটা রানিং নর।
আচ্ছা আচ্ছা, এই বিউটির নরটা কত পড়বে?
এক হাজার, ডাবল রিং দুই হাজার একুশ,
এক হাজার টাকা। ডাবল রিং এর শেপটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন দুই হাজার ই দুই হাজার একুশের রিং না ভাই? এই নটটা ইনপুটের নর, রানিং নর, মাত্র এক হাজার টাকা বন্ধুরা, মাত্র এক হাজার।
এক হাজার। মাদি থাকলে মাদি থাকলে এক হাজার টাকা আমি দিব, কেউ থাকলে দিয়ে না আমার।
আচ্ছা যাই হোক, আর এটা পড়বে অ্যান্ড্রয়েডটা, এটা রানিং নর, এটা পড়বে মাত্র এক হাজার টাকা ইনশাল্লাহ।
এটাও এক হাজার। যদি মাদি থাকে আমি তার এক হাজার দিব।
এটা কি রানিং মাদি?
রানিং মাদি মাত্র আটশো।
রানিং মাদি, এটা কত পড়বে? মাত্র আটশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন হোয়াইট কালার বিউটি রানিং মাদি, যাদের লাগে নিতে পারবেন অল্প দামে, মাত্র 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 আটশো টাকা।
আজকে বহুত সিঙ্গেল কবুতর আছে, একটু খুঁজে খুঁজে দেখবেন।